কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার আরও একটা ছোট্ট নতুন ব্লগে, game ব্লগে সবাইকে স্বাগত। আজকে আবারও একটা game খেলবো। এই যে দেখছো, দু লাইন ধরে গ্লাস সাজিয়েছি, সাথে আছে বেলুন, ওখানে রাখা আছে চিপসের প্যাকেট দুটো। এবার আমাদের দেখা যাচ্ছে এই বেলুন ফুলিয়ে যে গ্লাসগুলোকে আগে ফেলতে পারবে তার জন্য ওই দুটো ওয়েট করছে, যে পারবে আগে তার জন্য। তো চলো এখন দেখি কে আগে ফেলতে পারে। জয়া রেডি, আমিও রেডি। তো চলো গেমটা শুরু করা যাক। আমার বেলুন যা আছে আমার বেলুন কোথায় খালি। জয়াই ফার্স্ট হয়ে যাবে বোধহয়, আমার তো এখনো পর্যন্ত শেষ হয়নি।
হয়ে গেলাম।
তো এই ছিল আজকে আমাদের game. দেখলে কত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আমার এখন মানে আমার এতগুলো গ্লাস এখনো দাঁড়িয়ে আছে, দেখাতে পাচ্ছিস? আমার এখনো এতগুলো গ্লাস দাঁড়িয়ে আছে, জয়ার গ্লাসগুলো সব পড়ে গেছে, ও ফেলে দিয়েছে, তার মানে উইনার ও আজকের। এই দুটো আজকের ওর হাতে যাবে। এই ছিল আমাদের আজকের গেম চ্যালেঞ্জ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটা ফলো করে দিও, আর যদি youtube থেকে দেখো তাহলে পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে অন্য কোনো ব্লগে। Tata tata.